Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে বুধবার আর এখন সকাল সাড়ে দশটা মতন বাজে। আর বর্ষাকাল তো পড়ে গেছে, সকালবেলা কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে। কিন্তু বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু একদমই কমেনি। বর্ষাকালে কিন্তু এটাই হয়, বৃষ্টি বৃষ্টির মতন হয়, গরম গরমের মতন থাকে। আর জ্বরটা থেকে ওঠার পর কিন্তু শরীরটা খুব একটা সাথ দেয় না, কিন্তু আমাদের তো কাজকর্ম সারতে হবে। আবার আজকে একটু বেরাবো, দরকার আছে। দরকারটা বলছি, তার আগে বলি ছটপট করে একটু মাছ করে নিয়েছি। আর আজকে এই রুই মাছটা না ঝোল করেছি আলু দিয়ে, আর আজকে জিরে বাটা দিয়ে করেছি। ইচ্ছে করছিল না বাটতে, কিন্তু মাছটা দেখে আমার যেন কেমন একটা মনে হলো গুঁড়ো মশলা দিয়ে ঝোলটা ভালো লাগবে না। আর আমি আর আমার শ্রীমতীর জন্য কিন্তু মাছ ভাজা রেখে দিয়েছি। আর এই জ্বরটা থেকে উঠে আমার কোনো ঝোল জিনিস খেতে এতটুকুনি ইচ্ছে করছে না, কোনো ভাজা বা শুকনো এ সমস্ত খেতেই ইচ্ছা করছে। আর কালকে যখন সন্ধ্যা দিতে ওপরে গেছিলাম, তখন ছাদে দাঁড়িয়ে দেখলাম একটা নিম গাছের ডাল না একদম ছাদের কার্নিশের একদম চলে এসেছে, আর তার মধ্যে অনেক কটা কচি পাতা আছে। কচি পাতা দেখেছি, লোভ সামলাতে আর পারিনি, পটাপট করে তুলে নিয়েছি। এমনিতেই মুখে খুব একটা স্বাদ নেই, একটু তেতোটা খেতে ইচ্ছা করলো। আর ঘরে বেগুনটাও রয়েছে, আর বেগুনটা ঘরে থেকে থেকে যা হাল হয়েছে, কাটতে গিয়ে তো কতগুলো ফেলেই দিলাম। যেমন বীজও হয়ে গেছে, আবার থেকে থেকে যেন তো পোকাও হয়ে গেছে। আর এটা হলো ঘরে তৈরি ঘি, দিদি বানিয়েছে। আমি যেন তো ঘি তৈরিই করতে পারি না, কতগুলো সর একদিনকে জমিয়ে জমিয়ে রেখে ফেলে দিলাম, নষ্ট হয়ে গেছে। আর দিদি কি সুন্দর এই সর তুলে রাখে আর বাড়িতেই ঘি তৈরি করে। আর এই থালাটা দেবো আমি নিচে। আর কর্তামশাইয়ের জন্য একটা ছোট বাটিতে দু পিস আলু দিয়ে মাছ তুলে রেখেছি। কর্তামশাই অফিস থেকে এসে খাবে। কর্তামশাইয়ের শরীরটা একদমই ভালো নেই, ভীষণ weakness কাজ করছে জানো তো আমাদের, আর খাওয়ার তো কোনো রুচিই নেই, আমরা জোর করে করে খাচ্ছি। আর কর্তামশাইয়ের জন্য রুই মাছটা আবার পিঠের মাছ রাখতে হয়েছে, তিনি আবার পেটের মাছ খান না। আর এই দেখো অবস্থা, এই কেবল তারটা কোথা থেকে ছিঁড়ে পড়ে এসে এরকমভাবে রাস্তায় রয়েছে। বর্ষাকালে না আমার এই আরেকটা জিনিসের ভয় লাগে, এটা না হলে হলো কেবলের লাইন, এটা যদি কোনো ইলেকট্রিক তার হতো কে জানে বলো তো কোন লাইনটা কাজ করছে কোন লাইনটা কাজ করছে না। একে বর্ষাকাল, চারিদিকে জল ভেজা, কীভাবে কত দুর্ঘটনাই না ঘটে যায়।
আর আগে যাব আমি আমাদের এই মার্কেটের দোকানে, হোমিওপ্যাথি ওষুধের দোকানে। একটা ওষুধ ভীষণ দরকার আমার কর্তামশাইয়ের, আর সেই ওষুধটা পেলে খুবই ভালো হয়, কিন্তু যদি না পাই আমাকে অর্ডার দিতে হবে, অর্ডার দিয়েই কিন্তু আমাকে আনাতে হবে। আসলে এই ওষুধটা না আমার ঘরে থাকে, আমাকে হাতে রাখতেই হয়, কিন্তু ওষুধটা দেওয়ার সময় আমি দেখলাম যে ওষুধটার ডেটটা না এক্সপায়ার করে গেছে। কিন্তু ওই যে বলে না কপাল, কপালে না থাকলে হবে না। ওষুধটা কিন্তু আমি এই দোকানে পেলাম না। আমার এখানে আরও অনেক হোমিওপ্যাথি ওষুধের দোকান আছে, এবারে এক এক করে সব দোকানগুলোতে খোঁজ করব, কিন্তু তার আগে ইস্ত্রি করা জামা কাপড়গুলোকে দেবো, মানে ইস্ত্রি করতে দেবো। হাতে ব্যাগ নিয়ে বেরিয়েছি, হাতের ব্যাগটা একটু হালকা হলে আমাকে দোকান দোকান ঘুরতে একটু সুবিধা হবে। ওষুধটার খোঁজও যেমন করব, তেমন আবার শ্রীমতীর ঘুঙুরটাও আজকে আনতে যাব। আসলে ঘুঙুরটা আনতে যাওয়ার কথা ছিল রবিবার দিনকে, আর শরীর তো আমাদের কারোরই ভালো ছিল না, আর এখন একটু ভালো হলেও শরীরটা সাথও দিচ্ছে না, কিন্তু কিছু করার নেই, কাজগুলো তো সারতে হবে, তাই একবারেই সব কাজ নিয়ে বেরিয়েছি। আর রাস্তাটা না ওই পার হলাম না, এই পারেই একটা হোমিওপ্যাথি ওষুধের দোকান আছে, সেখানে যাব, দেখি পাই কি না। কিন্তু সেখানেও আমি পেলাম না। এবারে চলে এসেছি আমাদের প্রায় স্টেশনের কাছে। আর আজকে এই রাস্তাটাতে এত জ্যাম ছিল, এখনও কিন্তু আমি স্টেশনের মুখ অবধিই পৌঁছাইনি, তার আগের থেকেই এতটাই গাড়ি ঘোড়াতে একদম ভর্তি ছিল। তো চলে এসেছি এই তিন নম্বর দোকানটাতে। এই দোকানটাতে যাই দেখি, আশা করি এই দোকানটাতে আমি পেয়ে যাব, কিন্তু আমার ভাগ্যটা সত্যিই খারাপ। ওই দোকানটাতে তো পেলামও না, আরও একটা দোকানে গেলাম, সেই দোকানেও পেলাম না। ওই লাস্টে যে দোকানটায় গেলাম সেই দোকানে অর্ডার নিল, বলল দেখি আমরা এনে দিতে পারি কি না। কিন্তু তিন নম্বর যে দোকানটায় গেছিলাম সেখান থেকে কিন্তু আমাকে ডাইরেক্ট বলেই দিল দু হাজার তেইশ থেকে নাকি এই ওষুধটা আউট অফ মার্কেট হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো কি এমন ওষুধ, ওষুধটা কিন্তু আমার কাছে অনেকটাই এমার্জেন্সি। আর আমি কি কারণের ওষুধটা, মানে পারপাসটা কি ওষুধটার, আমি সেটা এই মুহূর্তে তোমাদেরকে বলছি না। যদি কখনো সময় সুযোগ হয় নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। শুধু এইটুকুনি বলে রাখি, দু হাজার তেরো আর দু হাজার কুড়ি এই দুটো বছরে কিন্তু আমার জীবনটা অনেকখানিভাবে নাড়াচাড়া দিয়ে পাল্টে গেছিলো এবং আমি অনেকখানি পাল্টে গেছি মানসিক দিক থেকে। তো যাক গিয়ে ওষুধটা তো পেলাম না, ওষুধটা বললো এনে দেবে, দেখা যাক পাওয়া যায় কি না, আর না হলে তো বিকল্প ব্যবস্থা আমাকে নিতেই হবে। তো চলো চলে এসেছি এই ঘুঙুরটা নিতে। আর ঘুঙুরটা নেওয়ার আগে না বাড়ি থেকে আমি ফোন করেই এসেছিলাম যে হয়ে গেছে কি না, আসবো তারপরে দেখবো হয়নি। তা ফোন করে জিজ্ঞাসা করলাম যে হয়ে গেছে, বললো হ্যাঁ হয়ে গেছে, আপনি চলে আসুন।
আর এই যে আমার শ্রীমতীর নতুন ঘুঙুর, নতুন দড়ি আর নতুন ঘুঙুর। আর এখানে পুরনো ঘুঙুরের দানাও আছে, নতুনও আছে, সব দেখে নিলাম। আমি তো পাঁচশো টাকা অ্যাডভান্স করে গেছিলাম, আর বাকি তিনশো টাকা দিয়ে ঘুঙুরটা নিয়ে এবারে বাড়ি চলে যাব। আজকে আর কিছু সেরকম বিশেষ কেনাকাটা নেই, হাতও আমার ফাঁকা, কিন্তু পা আমার যেন একদমই চলছে না। রিক্সা করেই বাড়ি ফিরবো। আর এই জ্বরটা থেকে ওঠার পর সত্যিই কথা বলতে না মারাত্মকভাবে কিন্তু আমরা দুর্বল হয়ে পড়েছি। আর এই জ্বরটা কিন্তু এখন সবার ঘরে ঘরে হচ্ছে, আর জ্বরটা সেরে গেলে কিন্তু ভীষণভাবে weakness কাজ করছে। তো চলো, চলে তো এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেছি যতক্ষণ, তার থেকে আমি বসেছিলাম আরও বেশিক্ষণ, কিছু আর করতে ইচ্ছা করছিল না। কিন্তু আমি না নিম পাতাটা ভেজে যাইনি, তখন তো তোমাদের বললাম। শুধু নিম পাতা কেন জানো তো, আমি গ্যাসটাও মুছে যাইনি। শুধু মাছের ঝোলটা রান্না করে স্নান করে একটুখানি কিছু খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর নিম পাতাটা এবারে ভাজা বসিয়েছি, অলরেডি কিন্তু নিচে টের পাচ্ছি মা আর দিদি খেতে বসে পড়েছে। আমি না তাড়াতাড়ি আর একদমই পারিনি, ভেজে রাখি, দিয়ে দিই, কালকে না হলে খাবে। আর নিম পাতা কিন্তু শুকনো খোলায় টেলে তারপরে তেলে ভাজলে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু আমি তো স্বাস্থ্যকর খাবারটাকে অস্বাস্থ্যকর খেতে করে খেতেই বেশি ভালোবাসি। তাই একটু এই নিম পাতাটা একটু বেশি তেলেই সর্ষের তেলে কড়া করে ভেজে নেব। তারপরে সেই বাকি যে তেলটা থাকবে তার মধ্যে আমি বেগুনটা দিয়ে ভেজে নাড়াচাড়া করে দিয়ে দেব। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর শ্রীমতী তো আসবে দুটোয়, আর এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা মতন বাজে। তো শ্রীমতী আস্তে আস্তে ভাতটা গরমই থাকবে, ঘি দিয়ে খেতে বেশ ভালোই হবে। আজকে আমি আর আমার শ্রীমতী কিন্তু ঘি দিয়ে মাছ ভাজাটাই খাবো। দু হাজার তেরোর একত্রিশে ডিসেম্বর আর দু হাজার কুড়ির অগাস্ট মাস আমার জীবনে কিন্তু অনেকখানি একটা পরিবর্তন এনে দিয়েছিল। আর এই পরিবর্তনের ফলে কর্তামশাইকে যখন ফোন করি, কর্তামশাই যদি সঙ্গে সঙ্গে ফোনটা না ধরে, আমার যে বুকের ভেতর তখন কি হতে থাকে সেটা একমাত্র আমিই জানি। এবং তার জন্য কিন্তু তার কাছে আমি বকাও খাই যে তুমি সবসময় আমাকে ফোন করো আর সঙ্গে সঙ্গে কি আমাকে ধরতে হবে। আমি যখন তাকে কারণটা বলি যে কেন আমি এরকম করি, সে কিন্তু হেসে দেয় আর হেসে দিয়ে বলে এত সহজে আমি তোমাকে ছেড়ে যাব না। তো চলো, আমার এদিকে নিম পাতাটা কিন্তু ভাজা হয়েও গেছে, আর আমি এটা মিশিয়েও দিলাম একসাথে। আমি আমার জন্য রাখবো আর নিচেও দেব, কিন্তু নিচে তো মা আর দিদির খাওয়া হয়ে গেছে, কালকে হয়তো খাবে। আর বেরিয়েছিলাম আমার শ্রীমতীর জন্য টিপস আনবো না তা তো হয় না। আর আমার শ্রীমতী কিন্তু এই ক্রিম ট্রিটটা ভীষণ ভালোবাসে, এটা হলো ভ্যানিলা ফ্লেভারের, চকলেট ফ্লেভার কিন্তু আমার শ্রীমতী খায় না। তো চলো, আমিও আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো ভিডিওর সঙ্গে।